পৃথিবীটা এখন হাতের মুঠোয়, নতুনত্বের ছাপ সম্বোধনের গায়ে, মুহূর্তে ঘনিষ্ঠতা ঘন আনাগোনা, তবু ঠিকানা হারাবার আশঙ্কায় মধুময়। মহাশূন্যের নীল রং খোয়া গেছে কবেই, মিথ্যা শুধু স্বপ্ন আকাশের খোঁজ। মাথার উপর হাত বাড়ালেই পছন্দের রং, সোনার হরিণ ছুটে বেড়ায় মনোময়। উঠোনের পূব কোণে কাঁঠাল গাছটিকে জালে ঘেরা ব্যালকনি কবেই গ্রাস করেছে। নামহীন কোনো এক অলস দুপুরে হলুদ ছোপের বউ কথা কও পাখিটি তবু উড়ে এসে বারবার বসবার জায়গা খোঁজে। চিলেকোঠায় উপেক্ষায় সম্পর্কের পাহাড়, দিন রাত ঘুনপোকা কাটে বাতিল আসবাব, ঝুল জাল জঞ্জাল ঘিরে শালিখের বাসা। তবু বৃদ্ধকালের স্নেহ প্রশ্রয়ের চলে ওদের ভালোবাসা। আকাশ শূন্য ব্যস্ত জীবনে কাগজে মেঘবালিকার অকারণ ছোটাছুটি, আদুরে রঙিন বন্দি মৎস্যকন্যা জলঘরে, দিন রাত ব্যস্ত জলকেলি কৃত্রিম তরঙ্গ ঘিরে। পাখিরা সব খাঁচায় বন্দি, শুধু মিথ্যা স্বীকারোক্তি, আনন্দ ঘিরে যাপন। পাখিরা সব খাঁচায় বন্দি, শুধু মিথ্যা স্বীকারোক্তি, আনন্দ ঘিরে যাপন।